সরপুঁটি মাছ, আজকে সরপুঁটি মাছের রেসিপি হইব, দারুণ ফাটাফাটি একটা রেসিপি। তা আমি নানান পদের সবজি নিছি, মটরশুঁটি, সিমের বিচি, ফুলকপি, সিম, গাজর, মূলা। তো আমি পেঁয়াজ কয়টা ভাইজা নিতেছি, দিলাম লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া। তো আমি শুকনা মরিচের গুঁড়াটা একটু বেশি দিছি, আর দিছি ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, আর একটু পানি দিয়ে আমি এখন তরকারি, সরি তরকারি না, মশলাটা ভালো করে একটু কষায় নেব। আর মশলা যত কষবো তরকারির টেস্ট তত বাড়বো, আপনারা এটা সবসময় মনে রাখবেন। তা আমি এখন তরকারি কয়টা দিয়া একটু লাড়াচাড়া করবো, ভালো মতো কষামো। আর যারা যারা আপনারা আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন না, এটা কিন্তু ভালো না ভাই। ভিডিওটা দেখবেন যখন, একটা like comment share করলে কি হয় রে ভাই? আপনাকেও কি টাকা পয়সা খরচ হয়? খরচ তো হইতেছে না। তো যাই হোক, আমি এখন একটু তরকারিটা ভালো করে কষায় নিতেছি। তো আমার তরকারিটা ভালো মতো কষানো হয়েছে। এখন দিয়া দিব টমেটো। তো টমেটো দিয়া আবার কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিমু। নাড়াচাড়া দিয়া ভালো মতো আমি টমেটোটা মিশাই নিমু তরকারির সাথে। আর এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, একটা লাইক দিয়েন, টাকা পয়সা লাগে না তো দিতে, কি হয়? তো একটু পানি দিয়া দিলাম আমি ঝোলের জন্য, যেটা আপনারা গ্রেভি বলেন, খুব সুন্দর করে, তা আমি ঝোলই বলি। আমরা যখন বাঙালি, তাহলে আমগো এত আর ইংলিশ কইয়া লাভটা কি কন? তো আমি কতটি কাঁচামরিচ দিয়া দিলাম, আবার কাঁচামরিচ দিয়া এখন একটু লাড়াচাড়া দিয়া ঢাইকা দিমু। এই তো বলকটা আমার আইয়া পড়ছে। তখন কি করতে হইব, বেশি কিছু না, মাছ কয়টা দিয়া দিমু। তো আমি ভাজা মাছ কয়টা তরকারির উপরে সুন্দর করে বিছাইয়া দিলাম। বিছাইয়া দিয়া এই যে দেখেন আমার তরকারিটা দেখতে কতটা কালারফুল লাগতেছে আর কত সুন্দর। তো এখন ধনিয়া পাতা দিয়ে আপনাদের ফাইনাল লুক দেখাচ্ছি। তো একটু ঘুরা ঘুরা দেখেন, ফাইনাল লুকটা দারুণ হয়েছে। তো যাই হোক, সবশেষে বলবো, যদি ভালো লাগে আমার রান্না আর আমার কথা, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব।